বলেন ভাই, এখান থেকে বলেন।
ক্যালেন্ডার মানে এইগুলো হচ্ছে মানে ডিম দেয় প্রচুর তো পায়রা, হিসাব রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যেরকম উল্টো ট্যাগ চার নম্বর খোপের ওর ডিম দিয়েছে, জনসিরা টেডি আট নম্বর খোপে ডিম দিয়েছে এই তারিখে, লালজিরিয়া লালজিরিয়ার পেয়ার দিয়েছে বারো নম্বর খোপে এই তারিখে, সিলেটি কামাগার দিয়েছে সাত, এইভাবে হিসাব করা।
আচ্ছা, এক তারিখে। আচ্ছা, চারটে পায়রা দাঁড়িয়ে আছে দেখুন। দেখুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি শাহিনদার লফটে। আর এটা হচ্ছে শাহিনদার নতুন লফট। এই লফটটা শাহিনদা বানিয়েছে রিসেন্টলি। তো লফটে পেয়ারের খাঁচাও বসিয়ে দিয়েছে। আর আমি এখান থেকে আমার অনেক আগের একটা ভিডিও শাহিনদার বাড়ি ভিডিও করেছিলাম, তখন ওই পাশে লফট ছিল। আমি ফাঁকায় গিয়ে তোমার লফটের পুরো ওভারঅল ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর শাহিনদা যখন ওই ধারে লফট ছিল তখন আমি বলেছিলাম যে শাহিনদা এখানে একটা লফট করবে, তখন আপনাদেরকে শখ করবো নতুনভাবে। তারপরে আমি একটা কাজে চলে গিয়েছিলাম, ভিডিও করতে পারিনি অনেকদিন ধরে। তো বাড়ি এসে সুমনদার বাড়ি ফার্স্ট ভিডিও নিয়েছি, সেকেন্ড ভিডিও শাহিনদার বাড়ি নেবো। তা শাহিনদার বাড়ির যে জেনারেশনগুলো আছে, মেন যে জেনারেশন উল্টো ট্যাগ বলে, তো সেই শাহিনদার সেই জেনারেশনের কবুতর আছে। আর শাহিনদার সেই জেনারেশন কবুতরগুলো আপনাদেরকে শখ করাবো। তো বন্ধুরা আসেন, এবার শাহিনদার সাথে কথা বলি সরাসরি, আপনাদের শাহিনদার সাথে কথা বলি। শাহিনদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আল্লাহ পাকের ইচ্ছায় পায়রাগুলো মাশাআল্লাহ ভালো আছে সব।
তো আজকে তো দেখছি আপনি অনেক কবুতর বানিয়েছো শাহিনদা, এখন অনেক কবুতর আছে, আর নিচেও লফট আছে, ওইদিকেও লফট আছে, কবুতরগুলো একবার দেখে দাও। তো শাহিনদার একটা কথা আমি বলি যে আজকে তো এতটা কবুতর মাশাআল্লাহ, কত পেয়ার হবে?
এখানে বারো পেয়ার মতো আছে, ওই সাইডেও আছে বারো পেয়ার, নিচেও আছে প্রায় প্রচুর পায়রা।
হ্যাঁ, প্রচুর পায়রা আছে মাশাআল্লাহ আপনার কাছে। আজকে ভাবছি প্রচুর পায়রা আছে। আমি চাই যে এখন আমার বন্ধুদের শর্ট ভিডিও, মানে অল্প সময়ের ভেতরে যদি কোনো একটা জেনারেশন দেখিয়ে আপনাদেরকে বোঝাতে পারতেন সেটাই ভালো। তো আপনি আজকে কোন কবুতর দেখাবেন?
মানে দেখালে তো মানে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই সূত্রে আমার নিজস্ব যে ব্র্যান্ড লাইন, বাচ্চারা সবাই মিলে নাম দিয়েছিল উল্টো ট্যাগ, ওই উল্টো ট্যাগ জেনারেশনটা দেখাই, আর দুই এক পেয়ার অন্য টেডি থাকুক বা যে কোনো এক পেয়ার দেখিয়ে দেবো।
হ্যাঁ, সেটা আমি জানি উল্টো ট্যাগ, আপনারাও দেখেছেন। আচ্ছা, আমি যেটা বলি যে উল্টো ট্যাগের কবুতরটা আমরা যখন প্রথমে রিসেন্টলি যখন উল্টো ট্যাগ তোমার একটা জেনারেশন ছিল, তার দু চারটে বাচ্চা ছিল। তো এখন মোটামুটি আপনার কাছে পিয়ার কত পিস আছে আর বেবি কিরকম আছে
মোটামুটি রানিং পেয়ার সাত আট পেয়ার মতো আছে আমার ওই ওই জেনারেশনের।
রানি? আচ্ছা
আর বেবি তো থাকছে না, বেবি এখন দেওয়া শুরু করেছি, বিশেষ করে মানে কাছাকাছি দেওয়ার ইচ্ছে নেই, বেবি বাইরের দিকে যাচ্ছে টুকটাক।
আচ্ছা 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 আচ্ছা
ডায়মন্ড হারবার গিয়েছে এক পেয়ার, সল্ট লেকে আমার দাদার কাছে দিয়েছে এক পেয়ার, আচ্ছা রানাঘাটে দিয়েছে এক পেয়ার।
আচ্ছা
আর রিসেন্টলি একজন আমাকে বলছে ডিম দিইনি, বলছে দু পেয়ার দিতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, যে তোমার যে নিজের যে জেনারেশনটা বানানো, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেটা শাহিনদার পার্সোনাল বেলার, সেটা হচ্ছে কি এতটা তাদের চাহিদা হয়ে গেছে। তো বন্ধুরা আসেন, শাহিনদার যে মেন পেয়ারটা, এখানে ক পেয়ার আছে তোমার মেন?
এখানে মেন পেয়ার, ব্রিডিং পেয়ার, এই এই ঘরে আছে এক দুই তিন চার পেয়ার আছে এই ঘরে।
চার পেয়ার। তো বন্ধুরা আজকে এই চার পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি যে চার পেয়ার আর নিচে আছে। আর আজকে আমি আপনাদের শুধু একটা জিনিস শখ করাবো, কবুতর যে ওভারঅল এই যে ঘরটার পুরো ভিউটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর শাহিনদার এই পেয়ারগুলো শখ করাবো। আর নেক্সট যে এর পরের যে পার্টটা আছে, তখন শাহিনদার আরো কবুতর আছে, সেসব ব্রিড নিয়ে কাজ করছে, সেই সব ব্রিডগুলো আপনাদেরকে শখ করাবো। তো চলুন সরাসরি এখন শাহিনদার এক নম্বর এরকম দু নম্বর যে খাঁচার নাম্বার দিয়ে রেখেছে আর একটা কথা বন্ধুরা আপনাদেরকে বলি, এই যে শাহিনদার এই যে ক্যালেন্ডারটা দেখুন, এই ক্যালেন্ডারের বিষয়ে যদি শাহিনদা একটু কিছু বলতেন বলেন ভাই, এখান থেকে বলেন।
ক্যালেন্ডার মানে এইগুলো হচ্ছে মানে ডিম দেয় প্রচুর তো পায়রা, হিসাব রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এই যে এরকম উল্টোটা এক চার নম্বর খোপের ওর ডিম দিয়েছে, জনসিরা টেডি আট নম্বর খোপে ডিম দিয়েছে এই তারিখে, লালজিরিয়া লালজিরিয়ার পেয়ার দিয়েছে বারো নম্বর খোপে এই তারিখে, সিলেটি কামাগার দিয়েছে সাত, এইভাবে হিসাব করা।
আচ্ছা, এক তারিখে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে কবে কি ডিম দিয়েছে।
হ্যাঁ
এবার ডিম তো এদের কালে মানে এদের কাছ দিয়ে ফোটানো সম্ভব না, একটু কাছে নিয়ে আসো, নিয়ে আসলে বুঝতে পারবে।
হ্যাঁ আচ্ছা
সেই সূত্রে এই সিলেটির ডিমটা কার কাছে আছে, আমার কাছে ডিম দেওয়ার জায়গা ছিল না, ওই জন্য আলোর কাছে মানে ইরফানের কাছে দেওয়া ছিল।
আচ্ছা
তারপর এই পঁয়ত্রিশ সালের আর আর একটা পেয়ার পঁয়ত্রিশ সালে একটা পেয়ার এক জায়গায় দেওয়া ছিল।
আচ্ছা
আর যেমন ওই একটা শিয়ালকোটির লাইনের একটা পায়রা, সেটা মামুনের কাছে দেওয়া ছিল।
হ্যাঁ
মামুনকে আমার মানে পিছনে আছে, মামুনকে নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা, এই যে মামুন,
আলো আছে ওদিকে, মসিগুলো গেম খেলছে।
এই যে সব আছে এই।
এবার আমার কাছে যখন থাকে না, এরা আমাদের এই একটা সুবিধা খুব দিয়ে থাকে। আমার কাছে যখন ডিম দেওয়ার মানে বেশি পায়রার কাছে ডিম থাকে না, তো সেই সূত্রে ওদের কাছে আমরা দিই। এমনি ওরা খুব ভালো, মানে ওদের কাছে দিয়ে বাচ্চা করে আবার আমাকে দিয়ে দেয় বাচ্চা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তোমার যে এইখানে মেন মেন পেয়ারগুলো আছে, কত নম্বর কত নম্বর খোপ আছে যদি, আর এই যে সাইন্দার এই খোপ নম্বর।
একটা রাব আমি বলে দিচ্ছি, এই ন নম্বর কোপটা, এটা হচ্ছে এটা ওই এগারো পঁয়তাল্লিশের ব্লাডের সাথে একটা নতুন একটা কামাগার একদম পিওর ব্লাডের অ্যাড করা আছে।
আচ্ছা, এই যে এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে সাইন্দার ন নম্বর খাঁচা, এটা কিন্তু ন নম্বর বললে বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে তোমার এই উল্টো ট্যাগের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, উল্টো ট্যাগের, উল্টো ট্যাগের আর একটা আছে এই বাচ্চা ডিম নিয়ে, এটা পাঁচ নম্বরে।
আর একটা কোথায় আছে, কত নম্বর ওটা? আচ্ছা, এই যে দেখুন, এই একটা এই খাঁচার নম্বর আছে এই পাঁচ, আর এই দেখো এই একটা বেবি আছে আর আবার ডিম নিয়ে বসে আছে।
তারপর একটা চারেরটাও আছে
আচ্ছা, এই একটা চারে আছে, এই যে সাইন্দার, মানে এটা মেনটেন করার জন্য জেনারেশন মেনটেন থাকে আর ইনব্রিড যাতে না হয় সেই ক্ষেত্রে এইভাবে বাচ্চা করানো।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটা তিন, আর দেখুন এই যে তিন নম্বর, তো এই যে হচ্ছে তিন নম্বর।
আর একটা হচ্ছে তিন,
তো আজকে আপনাদেরকে সরাসরি এদের স্ট্যান্ডিং দেখাবো। স্ট্যান্ডিং দিয়ে কত, এই যে এইখানে রেখে দিয়েছিল, এই এই হচ্ছে খাঁচা নম্বর, এই সাইন্দা যেটা বলতে চাচ্ছিল, এই যে উল্টো টাকের এই চার নম্বর খাঁচা, তার কবুতর উল্টো টাকের কবুতর এক তারিখে ডিম দিয়েছে, ওই জন্য এটা এক তারিখের যা লেখা আছে। এইভাবে পুরো তিরিশ দিন বা মাসে যদি একত্রিশ হয় সেই একত্রিশ দিন নেক্সট মাসে আবার এটাই চলে আসবে। যেরকম এই একটা সাইন্দা, এটা কোন কবুতরের পেয়ার?
এটা হচ্ছে সিলেট, সিলেটি কামাগারের ডিম দিয়েছে এটা।
হ্যাঁ, দু তারিখে সিলেক্টেড। এইভাবে আপনাদের সাথে মানে বাচ্চা পেয়ে যাবে, এই যে তারিখগুলো দেখছেন এইভাবে। তো চলুন বন্ধুরা, আর বেশি বড় করবো না ভিডিওটা, সরাসরি আপনাদেরকে স্ট্যান্ডিংটা দেখিয়ে দেয়। আর সাইন্দা একটা একটা করে কবুতর নিয়ে আমরা ফাঁকায় গিয়ে স্ট্যান্ডিং দেখাবো, আর মাঝে ছাদের যে ওভারঅল ভিউটা আছে সেটাও আপনাদেরকে আমি স্ক্রিনের উপরে শো করে দেবো। চলুন বন্ধুরা, প্রথম কত নম্বর খাঁচার পেয়ারটা নিয়ে যাচ্ছেন?
প্রথম পাঁচটা দিয়ে শুরু করি।
চলো প্রথম পাঁচটা দিয়ে আপনাদেরকে স্ট্যান্ডিং দেখানো শুরু করি। তো বন্ধুরা দেখেন, এই যে হচ্ছে গিয়ে শাহিনদার লফ, আগে এইখানে ছিল, এই এখানে বাচ্চা আছে, এগুলো আজকে আপনাদের শখ করাবো না। এই একটা লফট আছে, এটাও শখ করাবো না। আর শাহিনদার নিচে এই যে আমরা আছি পুরো দুতলার মাথায় টপ ফ্লোরে, আর শাহিনদার একতলায় যে ঘরটা আছে সেইখানে আছে। এই হচ্ছে শাহিনদার ছাদের আশপাশের লোকেশান। লোকেশানখানা দেখুন বন্ধুরা, আর এই যে টাওয়ার করা আছে, আর তার উপরে কেউ ছাতা দেওয়া কেন শাহিন উপরে?
আর এই যে আলো আছে, আলো ইরফান, হঠাৎ একদিন এসে দেখি যে ছাতা দিয়ে উপরে তুলে দিয়েছে, কি ব্যাপার না বা বৃষ্টি হলে পায়রারা যে না ভেজে টাওয়ারে বসে থাকে, ওই জন্য ছাতা ঠিক করে দিয়েছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এই যে শাহিনের ছাদের
এখনো মানে বাচ্চাদের সেই মনোভাব যায়নি।
এই ওভারঅল ভিউ। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে প্রথম পাঁচ নম্বর পেয়ারটা স্ট্যান্ডিংটা শখ করাই। এই যে এই কিন্তু লব ছিল, ভিতরে অন্ধকার ছিল, আর এই যে ওভারঅল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং দেখাই। তো চলুন বন্ধুরা, হ্যাঁ এবার স্ট্যান্ডিংটা আপনাদেরকে শখ করাই।
কি মানে পুরো স্ট্যান্ডিং এর আগে একটু মানে পালকগুলো একটু আর চোখটা যদি একটু দেখিয়ে দিতাম।
আচ্ছা বন্ধুদের বোঝার ক্ষেত্রে তো আসেন বন্ধুরা।
হ্যাঁ, যেহেতু ব্লাড চোখে আহামরি তেমন কিছু আসবে না, কারণ এটা ব্রিডিং পেয়ার, তো সেই সূত্রে যতটাই আসে।
আচ্ছা আচ্ছা
ব্রিডিং এর এদের চোখ আগে লাল ছিল, একটু লাল, এখন পুরো ঘিয়ে টাইপের এসছে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ডিম বাচ্চা করানোর ফলে হয়েছে এটা।
আচ্ছা, এটা কি মাদি ছিল না নর?
এটা নর আছে, এটা নর।
এটা নর আছে। আর মাদিটা?
আর সে ট্যাগ, ট্যাগের তো বলতে হবে না, উল্টোই আছে ট্যাগ সব।
আচ্ছা হ্যাঁ, এটা তো সিম্পলি সবাই জানে।
হ্যাঁ সবাই জানে এদের
ট্যাগ, উল্টো ট্যাগ মানে এর মানেটা যদি সবাই তো জানে, কিন্তু এই যে ভিডিওটা বানাচ্ছি দেখা যাচ্ছে অনেক নতুন বন্ধুরা দেখবে, তো তাদের যদি বোঝার সুবিধা একটু উল্টো ট্যাগ মানে কি সেটা একটু বলে দি বলে দিলে ভালো হতো।
মানে হচ্ছে উল্টো ট্যাগ মানে হচ্ছে আমি একটা ঘুরতে যাব, তো সেই সূত্রে হয়তো দুই তিন দিন আসতে আসতে দেরি হবে, ওই জন্য তাড়াতাড়ি করে ট্যাগ করাতে গিয়ে একটা ট্যাগ উল্টো পরানো হয়ে যায় এদের।
হ্যাঁ আচ্ছা, এদের বাবা মা যখন জেনারেশন তুমি শুরু করেছিলে সেই সময় ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ একদম ফার্স্ট ফার্স্ট। এবার আর একটা যেটা সোজা পরানো হয় সে পায়রাটা মারা যায়।
আচ্ছা
তারপর থেকে তারপরে জানলাম এদের জেনারেশন উড়িয়ে টুড়িয়ে দেখলাম যে ব্যাস এগারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টপ রেজাল্ট। তারপরে আছে নয়, নয় আছে, সাত আছে, সাড়ে সাত আছে, দশও আছে।
আচ্ছা হ্যাঁ
তারপর থেকে এদের যা বাচ্চা হয়েছে সব ইচ্ছা করে উল্টো করিয়ে এদের নাম দিয়েছি উল্টো ট্যাগ।
আচ্ছা। তো বন্ধুরা এটা বোঝার ক্ষেত্রে আর ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না, ভিডিওটা দেখতে থাকেন, মানে ভিডিওটা ভালো হবে আপনাদের দেখলে। ফেদারটা যদি একটু দেখতেন, দেখুন বন্ধুরা খুব সুন্দর কবুতর। এ কবুতর যে না ওড়াবে সে বুঝতে পারবে না যে কবুতরের রেজাল্ট কেমন। খুব সুন্দর রেজাল্ট, শুধু আমি বললে তো না, যেসব বন্ধুরা নিয়েছে তারাই বলে খুব সুন্দর রেজাল্ট আছে। দেখুন এটা হচ্ছে পাঁচ নম্বর পেয়ার
এটা মাদি, এটা নর।
মাদিটা। চলুন বন্ধুরা এবার স্ট্যান্ডিংটা আপনাদেরকে শখ করাই। ভিডিও আমি বেশি বড় করবো না, তবু বড় হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে একটু দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। দেখুন বন্ধুরা কবুতরের, দেখুন বন্ধুরা কবুতর ছেড়ে দাঁড়ানোর জন্য একটু সময় লাগে, কিন্তু আমি কিন্তু সময় দিই এদের। দেখুন বন্ধুরা, যেহেতু আমরা বাইরে এসে দেখাচ্ছি, এরা লফটের ভিতরে থাকে, ডানা আছে অল্প, যা ডানা আছে এসব পায়রা বার হয়ে গেলে এখন মানে উড়ে যেতে পারে, যেহেতু ব্রিডিং পেয়ার, তো তারই কারণে খুব সাবধানের সাথে ভিডিও বানাচ্ছি। দেখুন বন্ধুরা এটা ছিল পাঁচ নম্বর পেয়ার। চলুন বন্ধুরা আর আমি দেরি করবো না, পরস্পর এইবার যে পেয়ারটা আপনাদেরকে দেখানো হবে, তো সেটা ক নম্বর খোপের পেয়ারটা দেখাবেন?
সেটা হচ্ছে তিন নম্বর খোপেরটা দেখাই।
তিন নম্বর। চলুন বন্ধুরা এবার তিন নম্বর খোপেরটা আনবো। তো আমি আর ভিতরে, এই যে ভিতরে আমি আর যাচ্ছি না যে ওইখান থেকে দেখিয়ে নিয়ে আসবো বা এরকম কিছু না, আপনারা স্ট্যান্ডিংখানা দেখুন কবুতরে, খুব সুন্দর স্ট্যান্ডিং।
দেখলে মন ভরে যায়। তুমি তিন নম্বরের পেয়ারটা শাহিনদা যদি একটু নিয়ে আসতে। তো বন্ধুরা দেখেন, যা কন্ট্যাক্ট করেন শাহিনদার সাথে। এই কবুতর মানে সেলের কবুতর না, যে সেল পোস্ট হিসেবে এরকম কোনো ভিডিও না। অলরেডি এই কবুতরের খুব ডিমান্ড আছে এখন। যারা লোকাল থেকে কবুতর তো নিইনি, লোকালে সবাই প্রশ্ন করে কি ব্রিড কি ব্রিড। তো শাহিনদাকে আমি একটা প্রশ্ন করেছিলাম যে শাহিনদা এই কবুতরে কি আবার কোনো মডিফাই করে আবার কি কোনো জেনারেশন কি নতুন কিছু বানাতে যাচ্ছে? তা শাহিনদা তখন বলেছে আমি নতুন আর এদের ফ্লাইং বাড়াতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে কিভাবে এরা নামে সেটাই সেটাই দেখানোর জন্য। এই যে যদি এই পেয়ারটা একটু দেখাতে।
এটাও একটা পেয়ার,
আচ্ছা দেখুন বন্ধুরা, শখ করুন।
এটা রিসেন্টলি পেয়ার দেওয়া, এটা উঠছিল, চোখ দেখলে বোঝা যাবে।
আচ্ছা এটা উঠছিল, ফেদারটা দেখুন বন্ধুরা, ফেদার আছে, সবার ফেদার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওড়ানো হয়েছে।
ওই যার কারণে যেহেতু আমরা লফটের ভিতরে নেই, বাইরে আছি, তাই জন্য আমরা একটা পেয়ার ওই যে পাঁচ নম্বর পেয়ারটা বের করে চার নম্বরটা দেখাবো। এইখানে ভিডিওটা আমরা একটু স্টপ করে রেডি করে আপনাদেরকে শখ করাচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছ? আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। দেখুন বন্ধুরা চার পিস একসাথে, দেখুন ওয়াও, চারটে পায়রা দাঁড়িয়ে আছে। দেখুন দেখুন বন্ধুরা, শখ করুন। কবুতরের খাড়ান দেখলে আপনাদেরকে বলা লাগবে না, যারা কবুতর চেনে তাদেরকে বলা লাগবে না যে এটা কোন নাসালের কবুতর। আর যেহেতু আজকে ভিডিও হচ্ছে, ভিডিও আমাদের পিছনে তিন চারজন আছে, কবুতর একটু ওই ভয় ভয় করে লাফালাফি করছে। যদি এদের সিম্পলভাবে দাঁড়ানো হয় এর খুব সুন্দর দাঁড়ায়। তো এর কিছু কিছু ক্লিপ আমার কাছে আছে, যদি সম্ভব হয় আমি ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো এদের দাঁড়ানোর স্ট্যান্ডিংটা। এই আছে পেয়ার, দেখুন বন্ধুরা। আর শাহিনদার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো বন্ধুর প্রয়োজন হয় শাহিনদার সাথে এই পেয়ারের ব্যাপারে এদের বাচ্চা সেল হবে, সেল পোস্ট না অ্যাকচুয়ালি, তারপর সেল পোস্ট না, তারপরেও মানে এই কবুতর শাহিনদা আমার সাথে যেটা বলছিল আমি আপনাদের সাথে বলে দিচ্ছি, কারণ আমার চ্যানেলে যারা ভিডিও দেখেছেন আমি সরাসরি বলি, আর যেটা সত্যি সেটাই আমি বলার চেষ্টা করি।
না সেল পোস্ট না।
কে কতটা আমার কথা কেয়ার করে আমি জানি না। মানে শাহিনদার ইচ্ছা যে শাহিনদার জেনারেশনের কবুতর যেটা নিজে হাতে বানিয়েছে, এই কবুতর কিছু বাইরে যাক, লোকে ওড়াক, তারাই বলুক যে কেমন কবুতর। সেই হিসেবে শাহিনদা এদের বাচ্চা যখনই সেল করছে কিন্তু শাহিনদার ট্যাগ তাদেরকে পরানো থাকছে, আর এও কি উল্টোভাবে পরিয়ে তাদেরকে দিচ্ছে যাতে শাহিনদার কবুতরগুলো বলতে হয়। দেখুন বন্ধুরা, চলুন বন্ধুরা ভিডিও আর বেশি বড় করবো না।
আর একটা কেউ যদি কেউ যদি সময় নিয়ে আসতে পারে অন ক্যামেরায় ওরা দেখিয়ে দেবো এদের বাচ্চা ইনশাল্লাহ।
এ আচ্ছা একদম অন ক্যামেরায় ওরা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা নেক্সট এবার কত নম্বর পেয়ারটা দেখাবেন?
এটা এবার চার নম্বর পেয়ারটা।
আচ্ছা শাহিনদা, শাহিনদা এইগুলো এবার বার করো, তারপরে চার নম্বর দাঁড়ানো, ওর ভিতরে দাঁড়াতে পারছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আসুন বন্ধুরা, এটা কত নম্বর পেয়ার শাহিনদা?
এটা হচ্ছে তিন নম্বর খোপের পেয়ার।
আচ্ছা
তিন নম্বর নামে তিন হতে পারে, কিন্তু এটাই কিন্তু আমার ফার্স্ট জেনারেশন।
আচ্ছা, এটাই মানে তোমার যে পাঞ্চ করে যে বেলারটা বানিয়েছো এটা ফার্স্ট, তাদের ফার্স্ট বেবি এই।
হ্যাঁ হ্যাঁ এর থেকেই, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটা কি ভাই বোনই এরকম ইনবিটেড?
না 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 ভাই বোনের কোনো পেয়ারই নেই।
একটা ইনবিটেড নেই তাই তো? আচ্ছা আচ্ছা, প্রথম তো একটা মারা গিয়েছিল বলছিল, একটা মারা গিয়েছিল একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এর পঁয়তাল্লিশ সেই ট্যাগের কবুতর। দেখুন বন্ধুরা শখ করুন, সেসব বিউটিখানা দেখুন বন্ধুরা। যারা কবুতর চেনেন তাদেরকে।
চোখটা একটু কাছ থেকে শর্ট করিয়ে দাও, যেহেতু এটা উড়েছে তো চোখটা অনেকটা ক্লিয়ার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই কি উড়িয়ে রেজাল্ট করে?
হ্যাঁ হ্যাঁ এটাই উড়েছে, এটাই উড়েছে।
এইটা এইটা এইটাই হ্যাঁ, কি আবার ডিএসএনএল আচ্ছা, হুম,
ভিডিও অন হয়নি তো?
ভিডিও অন হয়েছে।
হ্যাঁ
তো দেখুন বন্ধুরা, চোখখানা একটু শখ করুন, চোখখানা দেখুন বন্ধুরা, চোখখানা দেখুন, রিংখানা দেখুন বন্ধুরা, শখ করুন বন্ধু কবুতরখানা। এটাই কিন্তু শাহিনদা উড়িয়ে রেজাল্ট দেখা, এমনি যে এটাই রেজাল্ট, শুধু রেজাল্ট হয়েছে এটা উড়িয়ে এরকম না, এর থেকেও আরো অন্য কোনো উড়েছে তো শাহিনদা?
হ্যাঁ হ্যাঁ সবগুলো উড়েছে, কিন্তু এবার কিছু পেয়ার আমি না উড়িয়ে বিডিং এ দিয়েছি, কারণ দশটা ওড়ালেও যদি দশটাই ওড়ে তাহলে বাকিগুলো উড়বে, তো সেই সূত্রে এইটা উড়েছে, আরগুলো না উড়িয়ে বিডিং এ দিয়েছি, তো ওদের বাচ্চা উঠছে নিঃসন্দেহে।
হ্যাঁ নিঃসন্দেহে। আচ্ছা, এরকম মানে যে কোনো বন্ধু কবুতর তুমি দিয়েছো, তাদের নাম আছে, তাদের এরকম মানে কোনো যদি শোনা নেই?
নেক্সট নেক্সট ভিডিও তাদের মানে ভিডিও কল মানে স্ক্রিনে তুলে ধরবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তো তাদের তারা তাদের রেজাল্ট এরকম আছে রেজাল্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক জায়গা থেকে এক একজন ভিডিও বলবে যে কতটা কি উড়েছে, সেই ভিডিওটা এর সাথে অ্যাড করে দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো এইভাবেই ছেড়ে দেবো, পোস্ট করে দেবো। আর যেটা বানানো, আর নেক্সট যেটা বলি, শাহিনদার বাড়ির যে মেন ব্রিড, শাহিনদা আজকে যেটা শখ করাতে বলেছিল আমাকে, কিন্তু আমি সেটা শখ না করিয়ে আমি শাহিনদার যেটা ব্রিড, শাহিনদা কিন্তু এই ব্রিডটা খুবই কম শখ করায়, দু বছর আগে একবার শখ হয়েছে আর মাঝে একবার হয়েছিল, আর তারপরে এই যেহেতু শাহিনদা এই ব্রিডটা নিয়ে কাজ করছে, অত সহজে এই ভিডিওটা এদের বানাতে চায় না। তো শাহিনদা আজকে ট্যাডি আর কি দেখাবে বলছিল শাহিনদা?
ট্যাডি সিলেটি কামাগা অনেকেই আছে, তা মূলত ট্যাডি আর সিলেটি কামাগারটা
হ্যাঁ ট্যাডি আর সিলেটেই দেখাবে বলেছিল, কিন্তু আমি সেখানে বললাম না, আজকে তোমার ব্রিডটাই ফার্স্ট শুরু হবে, তোমার নিজস্ব পার্সোনাল যেটা তুমি ব্রিড তৈরি করেছো পাঞ্চ করে, তো সেই ব্রিডটাই আজকে প্রথম শখ করাবো, তারপরে অন্য ভিডিও। তো শাহিনদা বলছে ঠিক আছে তাই হবে। তো বন্ধুরা এটা থাকলো ফার্স্ট পার্ট শাহিনদার বাড়ি, তো সেকেন্ড পার্টে ট্যাডি, সিলেটি, কামাগার আর পঁয়ত্রিশ সালে এই পেয়ার আপনাদেরকে শখ করাবো।
আর পঁয়ত্রিশ চলে।
তো এক এক পেয়ার করে একটা একটা পেয়ারের ভিডিও শখ করাবো। চলুন বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে ভিডিও এইখানেই এন্ড করবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো তারই কারণে। আর এই কবুতরগুলো ওয়েটলেস আলা কবুতর, যারা দেখবেন, আর কবুতর খুবই ছটপটে ছটপটে কবুতর দেখলেই বুঝতে পারবে, চঞ্চল, খুবই চঞ্চল। দেখুন বন্ধুরা, শখ করুন, শখ করুন বন্ধুরা। আর ডিসপ্লে শাহিনদার নাম্বার আমি দিয়ে রাখবো, যে বন্ধুদের প্রয়োজন হবে তারা ফোন করবেন, অসুবিধা নেই, শাহিনদার সাথে কথা বলবেন। এটা কিভাবে কবুতরটা শাহিনদার মানে বাড়ির যে জেনারেশান, এটা খুব একটা ভালো কোয়ালিটির জেনারেশান। তো শাহিনদার বাড়ির ট্যাডিও আছে, কামাগার আছে, গোল্ডেন আছে, আপনারা তো জানেনই শাহিনদার বাড়ির পায়রা দেখেছেন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ আপনারা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, যেহেতু অনেক দিন বাদে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন বন্ধুরা কবুতরের দাঁড়ানিখানা দেখুন, খুব সুন্দর কবুতর বন্ধুরা, খুব সুন্দর কবুতর। আমি বলে বোঝাতে পারবো না যে এই কবুতরগুলো কত সুন্দর কবুতর, এরা এত সুন্দর ফ্লাইং করে। সব সাদা চোখের কবুতর, সব ইম্পোর্ট লাইনের কবুতর দিয়ে এদেরকে তৈরি করা হয়েছে, ইম্পোর্ট বিলিটির কবুতর এগুলো।
তো চলুন বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করছি।